মা, আমি তো শুনতে পেলাম আপনি নাকি পাগল ফকিরদের ফ্রি খাওয়ান, এটা কি সত্য?
হুম হুম ফ্রি খাওয়াই মানে শুধু পাগল ফকির না, যে শ্রেণীর মানুষ একটা অভাবী মানুষ আসে না, কষ্ট করে আসে না, যে না এই টাকা পয়সা নাই, ওই তাদের এমনি দেয়।
মামা এটা কি handi বিফ?
এটা handi বিফ মামা।
আর এটা হচ্ছে কয় পিস থাকবে?
এটা চার পিস মাংস থাকবে, এক পিস হাড্ডি চর্বি থাকবে, তিন রকমের রাইস, যে কোনো একটা রাইস দিয়ে ট্রাই করতে পারবেন।
মানে সাদা ভাত থাকবে অথবা খিচুড়ি অথবা পোলাও, বাদাম, ধনেপাতা, চিংড়ি শুটকি ভর্তা, তাই না?
খিচুড়ি, সাদা পোলাও, ভর্তা থাকে,
আচ্ছা, ভর্তা কি আনলিমিটেড?
ভর্তা আনলিমিটেড, সালাদ আনলিমিটেড।
handi মাটন?
এটা handi মাটন।
আচ্ছা দেখি, আহ এটারও কিন্তু কালারটা বেশ সুন্দর লাগতেছে আর ঘ্রাণও আসতেছে এখানে দাঁড়ানোর পরে।
এটা হলো গরুর চুই ঝাল মামা।
গরুর চুইঝাল, সাথে কিন্তু বিশাল সাইজের নলি দেখতে পাচ্ছি। ঠিক আছে,
রসুন চুই ঝাল যত খাইতে পারে।
যত খাইতে পারে। আচ্ছা মামার এখানে কিন্তু রসুন চুইঝালও আনলিমিটেড।
হুম, এর সাথে থাকবে
তো এটা এইটা কিন্তু বিশাল সাইজের একটা নলি।
যে এই নলিটা
হোসেন মামার দোকানের সবচেয়ে বিখ্যাত একটা খাবার সেটা হচ্ছে কালা ভুনা, তাই না মামা?
কালো ভুনা, পাঁচ পিস মাংস, তিন রকম রাইস, যে রাইস যেটা দিয়ে একটা দিয়ে ট্রাই করতে পারবে সাইজ।
এটা কিন্তু বেশ বড় সাইজের একটা সোনালী মুরগি। আচ্ছা মা, আমি তো শুনতে পেলাম আপনি নাকি পাগল ফকিরদের ফ্রি খাওয়ান, এটা কি সত্য?
হুম হুম ফ্রি খাওয়াই মানে শুধু পাগল ফকির না, যে শ্রেণীর মানুষ একটা অভাবী মানুষ আসে না, কষ্ট করে আসে না, যে না এই টাকা পয়সা নাই, ওই তাদের এমনি দেয়। এই যে চাচা আসছে মাত্র, এই যে এই চাচাটা আসছে,
মা এই যে মাত্র এক চাচা আসছে, এই যে দেখেন ভাই কিন্তু ওনাকে এই যে ওনার পক্ষ থেকে খাওয়াচ্ছে।
উনি বাসায় নিয়ে যাবো, উনি এখানে খাবেন না,
ও আচ্ছা, উনি এখানে খাবে না, এই জন্য ভাই কিন্তু পার্সেল করে দিচ্ছে দেখেন। তো এইখানে যদি কোনো অসহায় বঞ্চিত মানুষ থাকে অবশ্যই হোসেন মামার কাছে আসলে,
টাকা না দিলেও খাবার দিব ভাই।
আচ্ছা টাকা না দিলেও খাবার দিবে, তাই তো?
হ্যাঁ,
মামা এটা কি handi বিফ?
এটা handi বিফ মামা।
handi বিফ, তাই না? আচ্ছা, এটার কোয়ান্টিটি কেমন থাকবে প্রত্যেক প্লেটে?
প্রত্যেক প্লেটে থাকবে, এটা হলো চার পিস মাংস, এক পিস হাড্ডি চর্বি।
এক পিস হাড্ডি চর্বি। দেখেন এখানে কিন্তু কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, আমরা উঠে দেখা এক মামা।
দেখেন আমি উঠাই দেখাচ্ছি,
আর এটা হচ্ছে কয় পিস থাকবে?
এটা চার পিস মাংস থাকবে, এক পিস হাড্ডি চর্বি থাকবে,
এক পিস হাড্ডি চর্বি থাকবে। এর দেখতে কালারটা দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে। তো এইটা এটার কি সিস্টেমে বিক্রি করেন? প্যাকেজ সিস্টেমে তো?
প্যাকেজ সিস্টেম। এটা
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে একটু দেখান তো।
এটার সাথে থাকবে হলো তিন রকমের রাইস, যে কোনো একটা রাইস দিয়ে ট্রাই করতে পারবেন।
মানে সাদা ভাত থাকবে অথবা খিচুড়ি অথবা পোলাও, মানে যে কোনোটা নিতে পারবে।
খিচুড়ি, সাদা পোলাও, হ্যাঁ, আর ভট।
প্যাকেজটা কত পড়বে?
এই প্যাকেজটা হলো দুইশো টাকা।
দুশো টাকা। জাস্ট কালারটা দেখেন, কালারটা কিন্তু অসাধারণ। আর এখানে কিন্তু ভর্তা দেখতে পাচ্ছি, এটা কি কি ভর্তা এখানে?
এখানে আছে বাদাম ভর্তা, ধনে পাতা ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি শুটকি
এটা বাদাম, ধনেপাতা, চিংড়ি শুটকি ভর্তা, তাই না?
ভর্তা থাকে।
আচ্ছা, ভর্তা কি আনলিমিটেড?
ভর্তা আনলিমিটেড, সালাদ আনলিমিটেড, যে যতটুকু নিতে পারে।
আনলিমিটেড, যে যতটুকু নিয়ে পারে। তো মামা আমরা যদি নেক্সট আইটেমে চলে যাই, এটা কি handi মাটন?
এটা handi মাটন।
আচ্ছা দেখি, আহ এটারও কিন্তু কালারটা বেশ সুন্দর লাগতেছে আর ঘ্রাণও আসতেছে এখানে দাঁড়ানোর পরে।
আচ্ছা, এটা কোয়ান্টিটি কত পিস থাকবে প্রতি প্লেটে?
এটা এটা এক পিস মামা, এক পিস
এক পিস থাকবে। আচ্ছা, এক পিস থাকবে। এটার এক পিসের সিস্টেম সাথে প্যাকেজ সিস্টেম, তাই তো?
Package system.
আচ্ছা, এটার সাথেও চাইলে সাদা ভাত, পোলাও অথবা খিচুড়ি যে কোনোটা নিতে পারবে,
খিচুড়ি, হ্যাঁ, তিন রকম ভর্তা, তিন চার রকমের ভর্তা, সালাদ আনলিমিটেড, যত খাইতে পারে ভর্তা।
আনলিমিটেড। আচ্ছা, এটার প্যাকেজটা কত পড়বে?
এটা দুইশো টাকা।
দুশো টাকা পড়বে মাত্র, তাই না? তো মামা আমরা যদি নেক্সট আইটেমে চলে যাই, এইটা কি?
এটা হলো গরুর চুই ঝাল মামা।
গরুর চুইঝাল, সাথে কিন্তু বিশাল সাইজের নলি দেখতে পাচ্ছি। আচ্ছা, আমাকে উঠায় দেখান তো কোয়ান্টিটি কেমন থাকবে।
এর চার পিস মাংস থাকবে আর একটা চুই ঝাল, একটা রসুন থাকবে।
একটা রসুন থাকবে। আচ্ছা, এখানে যদি কেউ চায় যে তার দুইটা রসুন লাগবে, সেটা কি আপনি দিতে পারবেন?
সমস্যা নাই, দুইটা রসুন দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
রসুন চুই ঝাল যত খাইতে পারে।
যত খাইতে পারে। আচ্ছা, মামার এখানে কিন্তু রসুন চুইঝালও আনলিমিটেড, তো এইটাও প্যাকেজ সিস্টেম।
হুম, এর সাথে থাকবে
সাথে আপনার চাইলে সাদা ভাত, পোলাও অথবা খিচুড়ি নিতে পারবেন। মামা এটার প্রাইস কত পড়বে প্যাকেজ?
এটা একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন কালারটা জাস্ট দেখেন। এখানে কিন্তু আপনারা অবশ্যই রসুন চাইলেও আনলিমিটেড খেতে পারবেন বা চুইঝাল চাইলেও আনলিমিটেড খেতে পারবেন। আচ্ছা মামা, এখানে তো নলিও দেখতে পাচ্ছি, তো নলির প্যাকেজ কি সিস্টেমে পড়বে একটু দেখান তো।
এই যে নলিটা আছে, নলির প্যাকেজ হলো এই যে এই নলিটা,
এইটা এইটা কিন্তু বিশাল সাইজের একটা নলি। আচ্ছা, নলির সাথে কি কিছু থাকবে? মাংস থাকবে?
নলির সাথে দুই পিস মাংস থাকবে, দুই পিস মাংস থাকবে। এই প্যাকেজটা আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা পড়বে। এটা মানে যে কোনো পদে রাইস নিতে চাইলে সেটা নিতে পারবে, আড়াইশো টাকা প্যাকেজ পড়বে।
এর আড়াইশো আড়াইশো টাকা নিতে পারবে, আড়াইশো টাকা
দেখেন এটা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট ডিল হতে পারে, কারণ বড় সাইজের একটা নলি, সাথে দুই পিস সলিড মাংস পাবেন, পাশাপাশি এই যে রসুন বা চুইঝাল তো থাকবেই, তাই না?
থাকবে।
ওকে, তো মামা যদি আমরা নেক্সট আইটেমে চলে যাই, এটা হচ্ছে হোসেন মামার দোকানের সবচেয়ে বিখ্যাত একটা খাবার, সেটা হচ্ছে কালা ভুনা, তাই না?
কালো ভুনা
মামা এটা কত পিস থাকবে প্লেটে?
এইটা থাকবে পাঁচ পিস।
পাঁচ পিস। এটা কালারটা জাস্ট দেখেন, আর সাইজটাও মোটামুটি ভালো, বড় সাইজের। এই যে দেখেন কালারটা, ওয়াও। তো মামা এটাও তো প্যাকেজ সিস্টেমে, তাই না?
এটা প্যাকেজ সিস্টেম।
আচ্ছা দেখি এই পাশে নিয়ে আসেন, আমাদের প্যাকেজটা সম্পর্কে বলেন যে এটার প্যাকেজ কত পড়বে?
এইটা প্যাকেজ হলো দুইশো টাকা। এটা কালো ভুনা, পাঁচ পিস মাংস, তিন রকম রাইস, যে রাইস যেটা দিয়ে একটা দিয়ে ট্রাই করতে পারবে, তিনটার একটা।
দুইশো টাকা পড়বে, মানে যে কোনো একটা দিয়ে সে নিতে পারবে।
হ্যাঁ,
আর এখানে তো ভর্তা আনলিমিটেড থাকতেছেই।
ভর্তা আনলিমিটেড, সালাদ আনলিমিটেড।
যদি আমরা নেক্সট আইটেমে চলে যাই, সেটা হচ্ছে চিকেন রোস্ট। আচ্ছা মামা, এখানে কি ব্রয়লার ব্রয়লার দিয়ে করা হয়েছে এটা?
না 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 না, এটা সোনালী মুরগি
সোনালী মুরগি, মানে আপনারা তো ব্রয়লার কোনো কখনো ইউজ করেন না, তাই না রোস্টের ক্ষেত্রে?
না, কখনোই বলে গেছে।
তো মামা রোস্টটা সাইজ কেমন থাকবে আমাকে উঠায় দেখান তো।
এই যে সাইজ,
এটা কিন্তু বেশ বড় সাইজের একটা সোনালী মুরগি। আচ্ছা, এইটাও তো প্যাকেজ সিস্টেমে থাকবে, তাই না?
এটাও প্যাকেজ সিস্টেম।
ওকে, তো এইটার প্যাকেজ কত পড়বে?
এটা হলো অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকাতে আপনি নিতে পারবেন। চাইলে সাদা ভাত, পোলাও অথবা খিচুড়ি যে কোনো নিতে পারবেন, পাশাপাশি ভর্তা তো আনলিমিটেড থাকতেছেই।
খিচুড়ি ভর্তা তো থাকতেছে।
তো হোসেন মামা যদি আমি নেক্সট আইটেমে চলে যাই, এটা কি? এখানে কি দেখতে পাচ্ছি?
এখানে আছে হলো মুরগির ঝাল ফ্রাই।
মুরগির ঝাল ফ্রাই।
হ্যাঁ, এটা এটাও এক পিস থাকবে।
এটাও কি এক পিস হিসেবে থাকবে? এক পিস আমাকে একটু উঠায় দেখাবেন।
এই এক পিস।
এই যে বড় সাইজের একটা ঝাল ফ্রাই আপনারা পাবেন।
এটা একটু বড় হয়ে গেছে, আরো ছোট আছে, ছোট হয় কিন্তু দাম একই।
আর ছোট হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটার প্যাকেজ কত পড়বে?
এটা এটা হলো আশি টাকা,
এটার প্যাকেজ মাত্র আশি টাকা। মানে চাইলে এটার সাথে নিয়ে খিচুড়ি, সাদা ভাত বা পোলাও যে কোনোটা খেতে পারবে, তাই তো?
যে কোনো একটা খেতে পারে।
ওকে, এটা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট ডিল হতে পারে। তো মামা যদি আমি নেক্সট আইটেমে চলে যাই, সেটা কি?
নেক্সট নেক্সট আইটেমটা ডিম,
ডিম। তো ডিম দিয়ে যদি কেউ প্যাকেজ সিস্টেমে খেতে যায় তাহলে কত কত টাকা পড়বে?
এটা হলো ষাট টাকা।
চাই
খিচুড়ি, সাদা ভাত, পোলাও যেটাই খাক এটা দিয়ে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, তাই না? আর এখানে তো ঝোল আনলিমিটেড, তাই না?
ঝোল আনলিমিটেড, ঝোল, ভর্তা, সালাদ যত খেতে পারেন।
আর সাথে কিন্তু আপনারা ভর্তা, সালাদ এগুলো কিন্তু আনলিমিটেড পাবেন। আর মামা কিন্তু এখানে অনেক সুন্দর করে সবকিছু প্রেজেন্ট করতেছে, আপনারা আসলেই দেখতে পাবেন। তো মামা আপনার লোকেশনটা আসলে কোথায়?
আমার লোকেশনটা হলো মিরপুর স্টেডিয়ামের অপর পাশে সুইমিং কমপ্লেক্সের প্রথম গেটে, প্রথম গেটে।
সুইমিং কমপ্লেক্সের প্রথম গেট, তাই তো?
হ্যাঁ,
দেখেন এই জায়গায় আসলে আপনারা এইরকম হোসেন মামার বিরিয়ানি হাউস সাইনবোর্ডটা পেয়ে যাবেন। আর এখানে আসলেই কিন্তু হোসেন মামাকেও পেয়ে যাবেন।
পরিবেশটা একটু দেখেন, গাছ মাছ।
এই জায়গায় কিন্তু অনেক সুন্দর করে বসার জায়গা আছে। নর্মালি অন্য জায়গাগুলোতে বসার সুন্দর জায়গা থাকে না, বাট এখানে কিন্তু সুন্দর করে বসার জায়গাটা আছে। আচ্ছা ভাইয়া, আপনি কি খাচ্ছেন এখানে?
আমি খাচ্ছি handi beef.
Handi beef. আচ্ছা, এই যে হোসেন মামার কাছে handi বিফ খাচ্ছেন, এটা আসলে কেমন লাগতেছে টেস্টটা?
To be very very honest, এত সুন্দর, এত টেস্টি handi বিফ আমি কখনো খাইনি। মিরপুর স্টেডিয়ামের সামনে যতগুলো handi বিফের দোকান আছে, এমন কোনো দোকানে যেখানে handi বিফ, handi মাটন কিংবা bamboochicken কিংবা বিফ যা আছে আমি সবকিছু মোটামুটি গেছি, বাট এইখানের মাংস থেকে অন্যরকম একটা স্মেল আসে। আর এইটার টেস্ট, হোসেন মামার এখানে যে handi বিফের টেস্টটা আমি না কোথায় পেয়েছি, I think আমি জীবনে কখনো এত সুস্বাদু মাংস খাইনি, টু বি ভেরি অনেস্ট।
তো আসলে কি এই জায়গাটা রিকমেন্ডেড কিনা ভাইয়া?
আমি যদি ডেফিনেটলি।
স্টেডিয়ামের পাশে হচ্ছে সুইমিং ফেডারেশন আছে, সুইমিং ফেডারেশনের সামনে আসলেই হোসেন মামাকে পেয়ে যাবেন। এখানে তার বিখ্যাত খাবারগুলো পাবেন আর টেস্টি খাবারগুলো।